হ্যাঁ, নমস্কার দোস্ত। আজকে একটা ভিডিও খুব সংক্ষিপ্ত আমি করব। সেটা হচ্ছে যে হয়তো আপনার কাছে বেশি সময় নেই বাইরে গিয়ে বা ফিজিক্যাল এক্সারসাইজ করার, বা আপনার শরীরটা মুডটা নেই, ভাল লাগছে না, কিন্তু আপনি পুরো শরীরের মানে ব্লাড সার্কুলেশনটা করতে চান। অ্যাকচুয়ালি বেশি দিন বাঁচতে গেলে আপনার শরীরের ব্লাড সার্কুলেশন মানে হার্ট থেকে লাং এবং সমস্ত শরীরের অঙ্গে ব্লাড যাতে অক্সিজেনেটেড ব্লাড যাতে ঠিকঠাক যায় সেটাই মেন দেখতে হবে। তো তার জন্যে আপনি কী করবেন, প্রথমে এই যে আপনার হাত আছে, অল নার্ভস যেগুলো সেগুলো কিন্তু এই হাতে এসে শেষ হয়েছে এবং পাতে শেষ হয়েছে এবং কিছু মাথায় আছে। আজকে কতগুলো ভাইটাল পয়েন্ট আমি আপনাদের দেখাবো, সেগুলো প্রেস করলে আপনারা সুস্থ অনুভব করবেন, ভালো অনুভব করবেন, এনার্জাইজড অনুভব করবেন এবং আপনাদের মুড ভালো হয়ে যাবে। স্টার্ট করি। প্রথমে হচ্ছে এই জায়গাটা, এই 50 বার, 2 3 4 5 6 7 8 করে 50 বার। এখানেও 1 2 3 4 করে 50 বার। নেক্সট is এই যে দুটো আঙুল দেখছেন, এই যে দুটো আঙুল, এইখানটা 10 বার, এই দুটো আঙুলের 10 বার, এই দুটো আঙুলের 10 বার। তারপরে হচ্ছে এই যে দেখছেন আপনার এই যে নখ, এই যে যেখানটা ঠিক নখটা শেষ হচ্ছে সেই জায়গাটা এরমভাবে ধরে, এই এরমভাবে ধরে 10 বার, 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম প্রত্যেকটা আঙুলের 1 2 3, উপরে দেবেন না নিচে না, ঠিক যেখানটা নখটা শেষ হচ্ছে সেখানে। এটা দেও 1 2 3 4 6 7 8 9 10। সিমিলারলি এখানেও 1 2 3 4 5 6 7 8 9 10। সিমিলারলি এখানেও 2 3 4 5 6 7 8 9 10। এবং এই হাতে সব আঙুলে 10 বার করে করবেন। হলো। নেক্সট পয়েন্ট হচ্ছে যে আপনার হজমের সমস্যার যত প্রবলেম, স্টোমাক, এইখানটা মাঝখানে তালুর যে জায়গাটা মানে একটা গর্ত মতো হয়ে আছে নিচে এখানটা, জাস্ট এরকম রোটেট করুন, চাপ দিয়ে, হালকা চাপ দিয়ে rotate clockwise anti clockwise rotate করুন, করুন হাফ মিনিট। সিমিলারলি এখানেও ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। তারপরে হচ্ছে এই জায়গাগুলো, এর নিচের পয়েন্টটা, এগুলো করলে আপনার যে রেস্টলেস লাগে, ভাল লাগছে না, ঘুম আসে না, এগুলো করবেন, ঘুম খুব ভালো আসবে। এটা মোটামুটি প্রত্যেকটা জায়গায় 10 বার করে টিপবেন আস্তে আস্তে এই পুরো। এবার আসছি এখানে। এখানে কী করবেন, ঠিক এই একটা পুরো হাতে সব কটা আঙুল নেবেন, যেখানটা শেষ হচ্ছে, ঠিক এই জায়গাটা শেষ হচ্ছে, এইখানটা চাপ দিন, ছেড়ে দিন, চাপ দিন, ছেড়ে দিন, চাপ দিন, ছেড়ে দিন, চাপ দিন, ছেড়ে দিন, 10 বার। সিমিলারলি এই হাতে 10 বার করবেন। এবার একটা পয়েন্টে আসি, সেটা হচ্ছে আপনার এই যে কান, এই যে কান, কানের এই যে পাতাটা এরমভাবে মুড়বেন, ছেড়ে দেবেন, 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 মুড়বেন, ছেড়ে দেবেন। দেখে মুখে কুঁচকে যাওয়া, অল্প বয়সে বুড়িয়ে যাওয়া, সেটা আপনাদের হবে না। স্পেশালি ইয়াং ছেলে মেয়েরা করবেন, এরকম করবেন, এরকম 1 মিনিট করুন। তো এইটা ছোটোবেলায় যে কান টানতো এরকম করুন, লতিটা ধরে এরকম টানুন। তারপরে এই যে দেখবেন এইটা, এটাতে ম্যাসেজ করুন, এই উঁচু হাড় মতো হয়ে আছে দেখুন, এটাকে ম্যাসেজ করুন। পিঠের আপনার যদি কোনো ব্যথা থাকে, ব্যাক পেন, পিঠে ব্যথা থাকে, আবার মাথাটা ধরে আছে, ভালো লাগছে না, এটা করুন, কাজ হবে। এটাও তাই, এটা করুন, সেম। তারপরে এটা তো আগেই বলেছিলাম একবার, আজকে আরেকবার দেখাচ্ছি, এরকম করুন। আর একটা আছে ঠিক এই কান বরাবর সোজা নিয়ে গিয়ে এই জায়গাটা, ঠিক কান, যেখানে কান, এই বরাবর গিয়ে মাথার ঠিক সেন্টার পয়েন্টে 3 থেকে 5 বার চাপ দিন, 1 2 3 4 5। বডি, পুরো বডিতে ভালোভাবে ব্লাড সার্কুলেশন এতে হবে। আরেকটা হচ্ছে যেটা বলছি, সেটা হচ্ছে পায়ে, সরি পাটা আপনাদের দেখাতে হচ্ছে, I am sorry for that. এই যে <clears throat> পায়ের এই যে এই জায়গাগুলো ফোলা অঞ্চলটা, এটা এরকম করুন, জাস্ট do this. শরীর অঙ্গের যত আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আছে সবার মানে নার্ভ কানেক্টেড এখানেও আছে, তো এটা এরকম করুন, এই জায়গাটা এরকম করুন, এখানটা তো তাই, এই যে পয়েন্টটা এরকম রোটেট, চাপ দিয়ে চাপ দিয়ে এরকম করুন, এই হাতটা চারিদিকে ঘোরা। আমরা যদি সকালে, সন্ধ্যায় এবং রাতে শোয়ার আগে এটা করতে পারেন, আপনি নিজে ফলো করে দেখবেন যে আপনার কী বেনিফিট হচ্ছে।